নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, এখনকার ভিডিওটা কাকে নিয়ে করবো জানো তো? একদম নতুন টপিক, নতুন নতুন। তাকে নিয়ে আমি খুব কম ভিডিও করেছি, একটা বা দুটো করেছি। সেটা হচ্ছে, আজকাল খুব দেখছি আমি, কারণ আমি সন্দীপদের নিয়ে প্রচুর ভিডিও করেছি আগে। তো সেইখানে ওই একজন আছে না পাকা চুলুলি, ওই ও এখন সবাই নাম দিয়েছে জলনদীপ বুড়ি। হ্যাঁ, জলনদীপ বুড়ি, মানে যে জলনদীপ বলে এবং তো একটুখানি ধীরে ধীরে করে মনে হয় কিছু খেয়ে বসে, যেটা আজকাল চলছে বাজারে খুব, হ্যাঁ, সেই সব দ্রব্য নিয়ে মনে হয় ইনটেক করে আর কি, দেখে সেটাই মনে হয়। কারণ সে যে এলোপাথারি কথা বলে না, আর যেভাবে কথা বলে না, তাতে করে আমার মনে হয় কিছু ভিতরে নিয়ে নেয়, তা নাহলে ওইভাবে মুখে না করে। আর বয়সটা মোটামুটি যা হয়ে যায় 50 তো বটেই। তো একটা 50 বছরের মহিলা একটা পরকীয়া করা মেয়েকে, একদম বাচ্চা মেয়ে, ইনোসেন্ট, কি এমন করেছে, বরের বাসে বসে না হয় একটু চ্যাটই করেছে, SEX chat করেছে, এটা নাকি কোনো পরকীয়া বা নোংরামি নয়। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, কাদের কাদের হাজবেন্ড, যারা হাজবেন্ডরা দেখবেন তারা যদি আমার ভিডিওটা দেখেন তারাও বলবেন, আর যারা মহিলারা দেখবেন আমার ভিডিও তারাও একবার বলবেন যে কোনো মহিলা যদি তার হাজবেন্ডকে পাশে থাকা অবস্থায় বা বাড়িতে থাকা অবস্থায় বা রিলেশনে থাকা অবস্থায় যদি অন্য পরপুরুষের সাথে SEX চ্যাটটা করে, চ্যাট অ্যান্ড ভিডিও কল, এই ধরনের জিনিস, ভিডিও কল মানে বুঝতে পারছেন যে যখন কোন প্রেম লীলা চলে তখন ভিডিও কলে শুধু মুখ দেখে না, আর কি দেখে সেটা আপনারা গেস করে নেন। তো কোনো পুরুষ শুধু মুখটা দেখার জন্যে ভিডিও কল করে না। তো জানি না, হয়তো তার মুখই দেখেছে, আমার জানা নেই, কোনটা দেখে আমি জানা নেই। তবে এই বয়সে, এতটা বয়স আসার পর এটুকু আমাদের জেনে গেছি বা জানি আমরা যে অনেকটা দূরে থাকে কোনো একটা বয়ফ্রেন্ড বা মানে কি বলবো হাজবেন্ড ছাড়া কোনো পরপুরুষ, সে যখন রাত বিরতে ভিডিও কল করে তখন কি হতে পারে সেটা অ্যাটলিস্ট এখনকার জেনারেশনের মানুষরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। আমি আর ভেঙে বললাম না, ঠিক আছে? তো এইগুলোকে এই জলনদীপ বুড়ি প্রশ্রয় দিয়ে চলেছে, দিনের পর দিন প্রশ্রয় দিয়ে চলেছে। একটা বয়স্ক মানুষ কি করে একটা এইরকম নোংরাকে সাপোর্ট করে কথা বলতে পারে, এটা ভেবেই আমার না অবাক লাগছে, জাস্ট অবাক লাগছে। মানে ইনি আমার মনে হচ্ছে এনার অতৃপ্ত কোনো বাসনা ওনার ইয়াং বয়সে ছিল, যেটা ওনার কথা বলার সময় যে আমি দেখছি, অনেকের ভিডিও থেকে শুনলাম যে উনি নাকি জিভ বার করে করে, ওনার ভিডিও আমি দেখি না, একটা দুটো ভিডিও দেখে ভিডিওটা করতে বসলাম, তখন দেখলাম যাদের ভিডিও দেখেছি, দেখার পর এই জলনদীপের ভিডিও দেখতে গেছি, দেখে তারপরে দেখলাম হ্যাঁ উনি বারবার জিভটাকে বার করে। জানেন তো নোংরা মহিলারা জিভ বার করে, দেখেছেন? ইউটিউব থেকেও গাইডলাইনের মধ্যে আছে জিভ বার করলে কিন্তু ইউটিউব ইয়ে করে, অ্যালাউ করে না, জিভ বার করাটা ইউটিউব অ্যালাউ করে না, এটা আমি শুনেছি, জানি না, লেখা কোথাও পড়িনি, বাট আমি শুনেছি কিন্তু অনেকের মুখেই যে জিভ বার করা এখানে অ্যালাউ করে না। তো এই জলনদীপ মহিলা কিন্তু জিভ বার করে বারবার, কথায় মাঝখানে মাঝখানে জিভ বার করে, মানে এনার ইয়াং বয়সে জিভ বার করার প্রচণ্ড অভ্যাস ছিল, তা না হলে এই বয়সে এসে মানুষ ওই ব্যাড হ্যাবিটটা কিছুতেই চেঞ্জ করতে পারেনি। সেই জন্যেই ওনার সুপ্ত বাসনাটা আর একটা মেয়ের উপর দিয়ে উনি সেটাকে ফ্যান্টাসির জগতে, মানে ফ্যান্টাসিটাকে ক্রিয়েট করে, মানে নিজের ভিতরে ক্রিয়েট করে যে সে করছে সেটাকেই সেখানেই মানে তার মধ্যেই তাকে খুঁজে পায়, বুঝতে পেরেছেন? যে পরকীয়া করছে, যে এসইএক্স চ্যাট করছে রাতে হাজবেন্ডের প্রেজেন্ট অবস্থায়, তো সেইটা নিজে হয়তো করেছে এবং এক নয় নিজে করেছে, তার জন্য সেই দিনগুলোকে মনে করে এনজয় পায়, মানে নিজে নিজে তৃপ্তি পায়। এক নম্বর এটা হতে পারে। আর দ্বিতীয়ত হতে পারে যে পায়নি, হয়তো খুব মনে বাসনা ছিল, পায়নি, তো সেই জন্যে ওইটা দেখে না নিজের ভিতরে একটা মানে শান্তির জায়গা খুঁজে পায়। এই দুটো কারণ ছাড়া এই নোংরা মহিলাটিকে, মানে এই সন্দীপের প্রাক্তন স্ত্রী হিসাবে যে ছেলে ছিল তাকে সাপোর্ট করে এই এত ভয়ঙ্কর নোংরামিটাকে কিভাবে মেনে নেয়, হ্যাঁ, কিভাবে সাপোর্টে কথা বলতে পারে, সেই জন্যে আমি এই জলনদীপ বুড়ি, মানে বুড়ি বলতে আমার খারাপ লাগছে যাকগে, তবু বয়স্ক এই মহিলাটিকে, জলনদীপের নামে যে এক গরস ভাত বেশি খায় সেই মহিলাটিকে আমি ধিৎকার জানাই, জাস্ট ধিৎকার জানাই। ইনি নাকি আবার টিচার, ইনি নাকি আবার এডুকেশন ইয়ে করে দেয় মানুষকে। তো এডুকেশন যারা দেয় তারা আমার মনে হয় না এই প্ল্যাটফর্মে কাজ করার মতো, এত নোংরা কথা বলার মতো মানসিকতা পোষণ করার মতো মানুষ, আপনার প্রফেশনের সাথে আপনার এই ব্যক্তিত্ব বা আপনার এই মন্তব্য একদমই বেমানান। আর আপনি এক নয় আপনার প্রফেশনে যে আপনার টিচারই না কি কাজ করেন সেটা ছেড়ে দিন, আর তা না হলে ওটা যদি বজায় রাখতে হয় তাহলে ইউটিউবটা ছেড়ে দিন প্লিজ। আর ইউটিউব করুন তাহলে অন্য গ্রাউন্ডে চলে যান। আপনাকে এই কন্ট্রোভার্সি জগতে এই নোংরাকে সাপোর্ট করা জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। ধিৎকার জানাই আপনার মতো এরকম একজন টিচারকে। হ্যাঁ, এবার বলি শোনো, এবার এই যে এই মেয়েটি মাকে এই শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে, এই যে এই জলনদীপ যাকে ডাকে, মানে আমাদের সন্দীপের প্রাক্তন স্ত্রী। তো আজকে একটা ভিডিওতে দেখলাম বিড়াল বাচ্চাগুলোকে, এটা নিয়ে অনেকেই বলেছে, আমারও মনে হয়েছে বলবো বলবো, তো বলাই হয়নি, আর বলেই ফেলি এটাতে আমার দর্শকদের জন্য, সবার দর্শক তো আর এক হয় না, আলাদা আলাদা থাকে, তো আমার দর্শকদের জন্য বলা এটা যে একটা মা যখন একটা বিড়াল বাচ্চার বা ছানাটাকে যখন শিয়ালে খেয়ে নিচ্ছে, এত স্পোর্টিংলি বললো না, এত স্পোর্টিংলি বললো, মানে অনায়াসে অবলীলায় বলে দিল বিড়াল বাচ্চাকে যখন খেয়ে নিচ্ছে, মানে মানে কতটা হিংস্র, কতটা নৃশংস মনোভাব, এটাই বোঝা যায়। আমরা একটা ছোট্ট একটা পাখিও পুষলে যখন সে মারা যায় তখন আমাদের মনটা খারাপ হয়। আর এর বাড়িতে দিন রাত এই বিড়াল বাচ্চাগুলো আসতো, কিন্তু তাদেরকে খেতে দিত, কিন্তু তাদের শিয়ালে খেয়ে নিয়েছে, কোনো ব্যাপারই না, আবার হাসছে, তার নাকি মন খারাপ। আসল কথা মন খারাপটা হচ্ছে অন্য কারণে, হয়তো অনেকদিন ল্যাটা মাছের খোঁজ পায়নি বা ল্যাটা মাছের কথা মনে পড়েছে, হতে পারে সেই জন্য মন খারাপ। কিন্তু মন খারাপের বহিঃপ্রকাশ হিসাবে আমরা কি পেলাম? আমরা পেলাম এক গাল হাসি এবং বিভিন্ন ভ্যারাইটিস হাসি পেলাম, তাই না? এইগুলো জলনদীপের মতো যেসব মহিলারা আছে, জলনদীপ বুড়ির মতো, তারা কিন্তু চোখে দেখতে পায় না। এগুলোর মধ্যে এরা মানে কি খুঁজে পায় বলো তো? আমরা নৃশংস খুঁজে পাই, নৃশংসতা খুঁজে পাই। আর এনার মধ্যে এরা মনে হয় গঙ্গা জল খুঁজে পায়। এই জলনদীপের বুড়ি এদের মধ্যে গঙ্গা জল খুঁজে পায়, একদম পার্বত ইয়ে থেকে যে আসে না গঙ্গোত্রী থেকে, সে গঙ্গোত্রী থেকে গঙ্গা জল খুঁজে পায়। মানে এদের মেন্টাল ডিসব্যালেন্স আছে আমার মনে হয়, মনে হয় মেন্টাল ডিসব্যালেন্স আছে। আচ্ছা, আর একটা কথা বললো, সেটা একটু বলি। সেটা হলো, দেখলাম আমি যদি পারি তো ভিডিও ক্লিপ একটু অ্যাড করে দেবো, আমি করি না সাধারণত, খুব আমি ভিডিও ক্লিপ একদমই অ্যাড করি না, যদি সম্ভব হয় করবো এটাতে। দেখলাম একটা ভয়েস ক্লিপ যেখানে ওই কীভাবে এই <clears throat> ল্যাটা, কীভাবে এই ল্যাটা, ল্যাটা মানে হচ্ছে মানে সন্দীপের এক্স ওয়াইফের বয়ফ্রেন্ড, হ্যাঁ, তার নাম হচ্ছে ল্যাটা। তো এই ল্যাটা কিভাবে ওকে ফাঁসিয়েছিল, তার একটা ভয়েস ক্লিপ আমি পেয়েছি, কিভাবে ফাঁসিয়েছিল ওকে, কী কী কথা বলে। এটা পুরনো, এটা যদিও পুরনো অনেকেই শুনেছে, তবু যদি পারি দুটো তিনটে লাইন আমি অ্যাড করে দেবো। আরেকটা যেটা জিনিস যেটা, সেটা হলো এই সন্দীপের ঠাকুমা যেদিন ফিরে এলো ওরা ঘুরে টুরে এসে দেখলাম খেতে দিয়েছে এবং অনেকগুলো পদ রান্না করেছে, ডিমের ঝোল রান্না করেছে। এই জলনদীপের ঠাকুমা, এই জলনদীপ বলছে, জলনদীপ বুড়ি বলছে যে ওর ঠাকুমা নাকি ওর পাতের থেকে খেয়ে নেয়, ওকে খেতে দেয় না, পেট ভরে খেতে দেয় না। আজকে 11 মাস ধরে একটা বাবা যে মায়ের ভূমিকা পালন করলো, বাবার ভূমিকা পালন করলো, আর ওই বয়স হয়ে গেছে সেই মহিলা যেটা যিনি সন্দীপের মা, তার অক্লান্ত পরিশ্রম আমরা নিজের চোখে দেখতে পাই। আর একটা বাচ্চা, ওই রকম দুরন্ত বাচ্চাকে ট্যাকেল করা কোনো বাস কি বাত হয় না সবার। আর এই জলন্দীপ বুড়ি ঘরে তো কিছু নেই মনে হয়, বর মনে হয় ওই ইয়ের মতো আর কি, ভেড়া টাইপের বর, তো ওই ভেড়া টাইপের বর বলেই এই ধরনের মানসিকতাকে পোষণ করে। হ্যাঁ, যে ঠাকুমা এই বাচ্চাটাকে 11 মাস ধরে নিজের যেই ব্রেস্টে দুধ নেই সেই ব্রেস্ট মুখে দাগিয়ে ওকে ঘুম পাড়িয়েছে। কারণ কি, সে তখন ব্রেস্ট ফিডিং করতো, মায়ের দুধ খেত, সেই মায়ের দুধ না পাওয়াতে তার নেশা, উনি ওই বয়স্ক মহিলার তো ব্রেস্টে মিল্ক আসে না, তখন শুধু জাস্ট নেশার মতো মুখে দিয়ে রাখতে হতো। এটা আমরা দেখেছি, শুনেছি। তো কেন কি তার মা এই দুধ খাওয়া শিশুকে ছেড়ে দিয়ে ওই নাগর নিয়ে বেরিয়ে গেছে। এইরকম একটা নচ্ছল্লা, কি বলবো, নোংরা মানসিকতার মানুষকে এরা সাপোর্ট করে, এরা সাপোর্ট করে। এদেরকে, এই মহিলাকে যে সাপোর্ট করে ভিডিও করে না, আমার মনে হয় মানে যে যাকে নিয়ে ভিডিও, যাকে সাপোর্ট করছে তাদের থেকেও নোংরা মানসিকতা বা নোংরামি করে এসছে এরা যৌবনকালে, তাদের থেকেও নোংরামি করে এসছে যে যৌবনকালে। আমার তো এটাই মনে হয়। তা না হলে একটা দুধ খাওয়া শিশুকে ছেড়ে চলে গেছে যে মা, সেই মাকে সাপোর্ট করছে, যার মধ্যে বিন্দু বিসর্গ বাচ্চার উপর না কোনো টান, না কোনো কিচ্ছু আমরা দেখিনি। আরও দেখেছি কি, নাগরকে নিয়ে এক রুমে থাকা, খাওয়া, শোয়া, ঘোরা, এনজয় করা, এইগুলো দেখেছি। তাহলে এই মাকে আমরা কোথা থেকে বলতে পারি যে একটা বিড়াল বাচ্চার জন্য সহানুভূতি দেখাবে? আমাদের মনে হয় দেখাতে পারে কোনো মা যে নিজের বাচ্চার জন্য মন কাঁদে না কখনো, হ্যাঁ, সে দেখাবে বিড়াল বাচ্চার জন্যে? এটা মানতে হবে। হ্যাঁ, এবার আমি বলি জলনদীপের বুড়িকে একটা কথা বলতেই হবে আমাকে, যে আপনি কোথা থেকে দেখলেন যে ওটা ওর ঠাকুমা খেয়ে নিয়েছে, ওকে পেট ভরে খেতে দেয় না? আপনি কোথা থেকে এটা প্রমাণ দেবেন? কোথা থেকে দেখলেন? মানুষ যখন বাচ্চাকে ভাত খাওয়ায়, ওই লাস্টের হাতটা হয়তো চাটে বা এক গরস নিল মুখে। মায়েরা বাচ্চাকে ভাত খাওয়াতে খাওয়াতে অনেক সময় টুকটুক করে মুখে দিয়ে ফেলে। আপনি হয়তো আপনার বাচ্চাকেও মানুষ করেননি, হয়তো কারো মানে অন্য, মানে কি বলবো আর, মানে অন্য প্রসেসে আপনার বাচ্চা মানুষ হয়েছে, বাচ্চাকে ভাত খাওয়ায় আপনি জীবনে কোনোদিন খাওয়াননি, সেই জন্য কোনো এক্সপিরিয়েন্স নেই আপনাদের। আপনার মতো একজন বয়স্ক মানে এইরকম ন্যাস্টি মাইন্ডের চিপ মেন্টালিটির মহিলা যে বাচ্চাকে কিভাবে মানুষ করতে হয় সেটা আপনি জানেন না, তাও আবার মা ছেড়ে যাওয়া বাচ্চা কতটা অ্যাগ্রেসিভ হয়ে যায়, ওর ভিতরকার ওর ফিলিংসটাও কোনো সময় প্রকাশ করতে পারতো না। ওই বয়সের বাচ্চারা কি পারে নাকি? তার প্রকাশ, বহিঃপ্রকাশ কিন্তু কান্না, ছ্যানছ্যানানি, ঘ্যান ঘ্যানানি এইগুলোর মধ্যে প্রকাশ করে ওই বয়সের বাচ্চারা, যারা ঠিক মতো কথা প্রকাশ করতে পারে না। সেইগুলোকে ট্যাকেল করে ওই বৃদ্ধ মহিলা আর ওর দাদু আর ঠাকুমা যেভাবে করেছে, অ্যাপ্রিসিয়েট করার বদলে আপনি ক্রিটিসাইজ করছেন কি ছেলেটাকে আধপেটি খাইয়ে নাকি মা ঠাকুমা ভাত খেয়ে নেয়। ছি ছি, ধিক্কার জানাই আপনার মতো মানুষদের। সমাজে আপনারা ভিডিও করতে এসছেন এখানে, আপনি নাকি টিচার? আপনাদের মতো টিচার না সমাজে সত্যি আপনারা দুর্গন্ধ, আর সমাজটাকে কুলসিত করা ছাড়া আপনারা কোনো ভালো শিক্ষা মনে হয় দিতে পারবেন না, দিতে পারবেন না। আপনাদের মতো টিচার আমাদের সমাজের দরকার নেই, সত্যি দরকার নেই। তার থেকে মানুষ অশিক্ষায় যদি থাকে না, অশিক্ষিত হয়ে থাকা ভালো, তবু আপনাদের মতো এরকম রুচিহীন বেরুচি সম্পন্ন মহিলার কাছ থেকে শিক্ষা পাওয়ার কোনো অধিকার, আমি বলবো কোনো বাবা মা যেন এই ধরনের টিচারকে ইয়ে না করে, মানে পড়াশোনার জন্য যেন তাকে না রাখে কখনো। এটুকুই আমি বলবো যে এই জলনদীপ পাকা চুললি, যার চ্যানেল হচ্ছে কি শব্দের পৃথিবী, হ্যাঁ শব্দের পৃথিবী, এরকমই কিছু, আমার শব্দের পৃথিবী, এরকমই কিছু একটা চ্যানেল। তো ইনি বসে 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 কিছু ভিতরে ইনটেক করে নিয়ে তারপরে এরকম উল্টো পাল্টা ভাটের কথা বলতে বসে। ভাট, জাস্ট ভাট লাগে। আমি আপনার দুটো তিনটে ভিডিও দেখলাম, অনেককে আপনাকে নিয়ে ভিডিও করেছে যে এই বাচ্চাটার ভাত খেয়ে নেওয়া নিয়ে। লজ্জা করে না? আপনি কোনোদিন ভাত খাওয়াননি আপনার ছেলেকে? আপনার তো ছেলে আছে জানি, একটা ছেলে আছে। আপনি কোনোদিন মেয়েকে ভাত খাওয়াননি? যখনই বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে অটোমেটিক মাদের মুখে চলে যায়, ওখানে তো পুরো থালা সাজিয়ে, আর মা ওরা ঘুরে আসার পর মানুষ যে কোনো একটা হালকা ফুলকা রান্না করলেও হয়ে যেত, কিন্তু ওই মহিলা যে রান্না করেছে এই বয়সে আমরা হলেও পারবো না, আমি হলেও পারবো না, যে এতদিন জার্নি করে এসে অতগুলো পদ রান্না করে খাওয়ানো, এটা অ্যাপ্রিসিয়েট করার দরকার। আর সেখানে আপনি ক্রিটিসাইজ করছেন, ক্রিটিসাইজ করছেন আবার কি করে কটা ভিউজের জন্য, মানে জাস্ট ফর মানির জন্যে। সত্যি কথা বলতে শেখেননি আপনি? কি শেখান বাচ্চাদের? কি শেখান আপনি বাচ্চাদের? মিথ্যে কথা বলা শেখান? মিথ্যে কথা বলা শেখান? কি শেখান? যে সূর্য পশ্চিম দিকে ওঠে, এটা শেখান? এটাই তো আপনি বলছেন, এটাই তো আপনি করছেন ভিডিওতে, যে সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠে আর পূর্ব দিকে অস্ত যায়, এটাই আপনি শেখাচ্ছেন। আপনার মতো টিচারের মুখে না, মানে কি বলবো, এই যে মার খায় না, দেখেন না মাঝে মাঝে মার খায়, আপনাদের মতো টিচারকে ওরকম ধরে ধরে গণধোলাই দেওয়া দরকার, বুঝতে পেরেছেন? আজকে আপনাকে নিয়ে ভিডিও করতে আরেকদিন আরও দুটো করেছি, আরও দুটো আগে করেছি আপনাকে নিয়ে। আপনার এইরকম মানে ধরনের কথাবার্তা, আপনি আবার অন্যান্যদের অনেক মুখের ভাষা নিয়ে বলেন, হ্যাঁ অনেক মুখের ভাষা নিয়ে আপনি যে মেন্টালিটি পোষণ করেছেন না, তার থেকে দুটো মুখের ভাষা দিয়ে যারা ভিডিও করে তারা মনে হয় আপনার থেকে মনটা অনেক ভালো তাদের, তারা সুস্থ মস্তিষ্কের এবং সুস্থ চিন্তা ভাবনা বিয়ার করে। আপনার মতো অসুস্থ মস্তিষ্কেরও না তারা, আপনার মতো এরকম চিপ মেন্টালিটি, ঘাটিয়া মেন্টালিটি তারা বিয়ার করে না নিজের ব্রেনে। তার থেকে মুখের ভাষা দুটো দুটো দিয়ে খারাপও করে তারা ভিডিও করে, তা আপনার থেকে বেটার, আপনার থেকে বেটার। আপনার মতো এরকম ক্রিয়েটার একটা বাচ্চার ভবিষ্যতের জন্য অমঙ্গল। আপনি বাচ্চা পড়ানো ছেড়ে দিন, আপনি জাস্ট বাচ্চা পড়ানো ছেড়ে দিন, আর না হলে ওয়াইটি কন্ট্রোভার্সি জগৎ ছেড়ে দিন, অন্য কিছু দেখান, তাতে করে না হলে আপনি যা শুরু করেছেন এতে করে আপনার উপরে এবারে গণধোলাই হবে। মানে ভার্চুয়ালি তো আপনি ধোলাই খাচ্ছেনই, ভার্চুয়ালি তো খাচ্ছেনই, আপনার মান সম্মান, আপনার ওই প্রফেশন ধূলিসাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, এটুকু আমি বলে দিলাম। চলো বন্ধুরা, আজকে ছিল আমার এই ভিডিওটাই ছিল হচ্ছে বাচ্চাটাকে নিয়ে, কৃষাণু মানে সন্দীপের ছেলে বাচ্চা কৃষাণুকে নিয়ে, প্লাস এই যে জলনদীপ বুড়ি, হ্যাঁ আমার শব্দের পৃথিবী, ইনি মানে মুখে দেখায় এক, করে এক, বলে এক, মানে কোনোটার সাথে কোনোটার সিমিলারিটি নেই, পুরোটাই আলাদা আলাদা, আলাদা মানুষ, আলাদা রুচি, আলাদা মেন্টালিটি, কিন্তু উনি বলে উনি নাকি টিচার। ছ্যা, আপনার টিচারে আমি ধিক্কার জানাই। চলো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।